Sourav গাঙ্গুলির বাড়িতে বিয়ের সানাই, শ্বশুরমশাই হয়ে গেলেন দাদা সৌরভ গাঙ্গুলি। বছরের শুরুতেই বড় সুখবর গাঙ্গুলি পরিবারে। একই ফ্রেমে দেখা গেল সৌরভ গাঙ্গুলি, তার স্ত্রী ডোনা গাঙ্গুলি ও মেয়ে সানা গাঙ্গুলিকে। বেহালার গঙ্গোপাধ্যায় পরিবারে এখন খুশির হাওয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথম দিন সপরিবারে এক ফ্রেমে সৌরভ গঙ্গোপাধ্যায়। কালো পোশাকে নজর কাড়লেন দাদা সৌরভ, ডোনা, সানা গাঙ্গুলি। তবে শুধু জমকালো পোশাক নয়, নতুন দায়িত্বে সৌরভ। বর্তমানে শ্বশুরের ভূমিকায় তিনি। সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায় ও তার প্রাক্তন বৌদি মোম গঙ্গোপাধ্যায়ের একমাত্র মেয়ে স্নেহা ও নিখিলের এনগেজমেন্ট উপলক্ষে বছরের প্রথম দিন গঙ্গোপাধ্যায় পরিবারের সানাইয়ের সুর। স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের প্রথম পক্ষের মেয়ে স্নেহা তার বিয়ের খবর প্রকাশ্যে এসেছিল। মা মোম গঙ্গোপাধ্যায় নভেম্বর মাসেই মেয়ের এনগেজমেন্টের খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। জমকালো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গোপাধ্যায় পরিবারের নিকট আত্মীয় স্বজনরা। এদিন সৌরভ গাঙ্গুলি কালো পাঞ্জাবি ও কালো শালে ধরা দেন। কালো পাঞ্জাবিতে সাদা রঙের নকশা করা কাজ ছিল তার পরনে, আর শালে ছিল গোল্ডেন নকশার কাজ। সৌরভের পোশাকের সঙ্গে তাল মিলিয়ে সানা ও ডোনা কালো রঙের পোশাক পরেছিলেন। তিনজনেই এদিন দেদার ছবি তোলেন। খোশ মেজাজে দেখা যায় দাদা সৌরভ গাঙ্গুলিকে। এর আগে স্নেহার মা মোম ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন তার মেয়ের জীবনে সদ্য একজন এসেছেন, আর দুজনকে একসঙ্গে দেখে তিনি যে বেশ খুশি সেটাও জানিয়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মেয়ে ও তার প্রেমিকের ছবি শেয়ার করেন মোম গঙ্গোপাধ্যায়। বেশ একটা রোমান্টিক মেজাজে স্নেহা ও তার প্রেমিককে দেখা গিয়েছিল। একই ফ্রেমে দেখা গেল এদিন সৌরভ, সানা, ডোনাকেও। গঙ্গোপাধ্যায় পরিবারে এখন খুশির হাওয়া। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।